নমস্কার বন্ধুরা, আজ আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়ে এলাম রাস্তার পাথর কিভাবে বানাবো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, রাস্তার পাথর। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমি নিলাম 2 কাপ আটা। তো সেই আটাটা 2 কাপ নিয়ে গরম কড়াইতে দিয়ে ভালো করে নাড়তে হবে এবং কড়াই যেন বেশি উত্তপ্ত না হয়, তাহলে পুড়ে কালো হয়ে যাবে, যেটা পরবর্তীকালে তিতো লাগবে খেতে। তো চলুন বন্ধুরা, আমি আটাটাকে ভালো করে ভেজে ফেলি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি অল্প আঁচে আটাটাকে ভালো করে নাড়তে থাকছি যাতে তলায় পুড়ে না যায় এবং কালচে না হয়ে যায়। হালকা ব্রাউন কালার হলেই নামিয়ে নিতে হবে। এরপরে বন্ধুরা আমি বাদামগুলোকে ভেজে নিলাম। বাদামগুলো ভেজে নেওয়ার পরে আমি ভেলি গুড় 200 গ্রাম ও 800 গ্রাম আখের গুড় দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে বন্ধুরা ভালো করে ফোটাতে হবে। তো বন্ধুরা, টকবক করে গুড়টা ফুটবে, ততক্ষণ অবধি আপনাদের ওয়েট করতে হবে। তো দেখতেই পাচ্ছেন গুড় ফোটা শুরু হয়ে গেছে। এই ফাঁকে আমি একটু আদা বেটে নিই। রাস্তার পাথর বানানোর জন্য উপকরণ 2 কাপ আটা, 1 কেজি গুড়, অল্প বাদাম, একটু গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো ও অল্প আদা। তো আমার আদা অল্প বেটে নেওয়া হয়ে গেছে, অল্প একটুখানি 50 গ্রাম মতন দিলেই হবে 1 কেজি গুড়ে। তো দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন গুড়ে এরকম ফেনা ফেনা হয়ে যাবে এবং খুব টাইট হয়ে যাবে। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। এবার আমার ভেজে রাখা আটাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পাইল করতে হবে যাতে কোনো জায়গায় শুকনো আটা বেঁচে না যায়। তো গুড়ের সাথে ভালো করে পাইল করে নিলাম বন্ধুরা। ততক্ষণ অবধি নাড়তে হবে যতক্ষণ না পুরো মিক্স হয়ে যাচ্ছে। ছোটোবেলায় বন্ধুরা আমরা খুব খেয়েছি। এটাকে হিন্দিতে রাস্তা কা পাত্থর বলে, বাংলায় আমরা রাস্তার পাথর বলি। এটা 2 টাকা 1 টাকা করে দাম ছিল, এখন কোথাওই পাওয়া যায় না। তো ভাবলাম একবার বানিয়ে বাড়িতে টেস্ট করি এবং যেরকম ভাবনা ঠিক সেরকমই কাজ, বানিয়েও ফেললাম। এবং আপনারা দেখতে থাকুন, আমি পুরো প্রসেসটাই আপনাদের দেখাবো কীভাবে করলাম। তো ভালো করে মিক্সিং করে নেওয়ার পরে এর মধ্যে আমরা অল্প পরিমাণে দিয়ে দেবো গোলমরিচ, তাহলে একটু স্বাদটা খুব ভালো লাগবে। আদা গোলমরিচ এটা যদি খাওয়া যায় খুবই ভালো, মুখের রুচি খোলে।
বন্ধুরা, ততক্ষণ অবধি নাড়তে হবে এটা যতক্ষণ অবধি আপনারা দেখতে পাচ্ছেন পুরো যে আটাটা ছিল ভেজে রাখা আটা, ওটা পুরো মিক্স হয়ে গেছে। এরপরে আমরা দিয়ে দেবো অল্প পরিমাণে গোলমরিচ। বেশি দেবেন না, তাহলে ঝাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটাকেও গোলমরিচটা দেওয়ার পরে আবার এটাকে মিক্সিং করে নেব। তো বন্ধুরা, এরপরে আমি এর মধ্যে আমার যে ভেজে রাখা বাদামগুলো ছিল সেটা আমি শিলনোড়ার মাধ্যমে অল্প ভেঙে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই বাদামগুলোকে এবার মিশিয়ে দেবো। তো মিশিয়ে দেওয়ার পর এটাকে আবার ভালো করে একসাথে মেশাতে হবে। ততক্ষণ অবধি মিশিয়ে নেবেন যাতে পুরো গুড়ের মধ্যে বাদামগুলো মিশে যায়। এটা গরম অবস্থাতেই বন্ধুরা হাতে নিয়ে নাড়ুর মতন করে নেবেন। অল্প একটু তেল নিয়ে নেবেন, নাহলে হাতে লেগে যায় ওটা। তো দেখতে থাকুন বন্ধুরা, ঠিক এইরকম হয়ে যাওয়ার পরে এখান থেকে তুলে হাতের মধ্যে নিয়ে নাড়ুর মতন করে থালায় রেখে দিতে হবে এবং এটাকে মোটামুটি 2-2.5 ঘন্টা রেখে দিতে হবে, ঠান্ডা হয়ে যাবে এবং পুরো শক্ত রাস্তার পাথরের মতন হয়ে যাবে। তো বন্ধুরা, এটা আপনারা বাড়িতে তৈরি করতে পারেন এবং খেতেও খুব সুস্বাদু, মিষ্টি হয় এবং মুখে অনেকক্ষণ অবধি লজেন্সের মতন করে খাওয়া যায়। তো কীরকম লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই বলবেন, আর দয়া করে আবার বলছি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের দয়ায় আমার 100 ফলোয়ার হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলে। তো নমস্কার বন্ধুরা, আবার আসবো অন্য ভিডিও নিয়ে।